অনেক দিনের সম্পর্ক, অনেক চাওয়া পাওয়া, অনেকটা রঙিন সময়, তারপর সামান্য একটু ভুল বোঝাবুঝি, অজস্র অভিযোগ, অভিমান, তারপর দুটো পথ আলাদা। এইভাবেই কিছু সম্পর্ক ঝড়ের বেগে এলোমেলো হয়ে যায়। তারপর একটু একাকিত্বের মাঝে বা কোনো এক ঘুম ভাঙা মাঝরাতে বা কোনো চেনা গানের লাইনে হঠাৎ করেই সেই ফেলে আসা স্মৃতি, সেই রঙিন মুহূর্তগুলো আবার প্রাণ ফিরে পায়। ক্ষণিকের জন্য স্বস্তির ঠিকানা আর তীব্র কথা বলার ইচ্ছা সারা শরীর কাঁপিয়ে তোলে। ঠিক কিছু পরেই মনে পড়ে অধিকার হারানোর কথা। সারা শরীরে নিস্তব্ধতার বলে আর লম্বা একটা দীর্ঘশ্বাস।